নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? এখন চলছে পাকা আমের সিজন। হ্যাঁ বন্ধুরা, পাকা আম দিয়ে কত কিছু খাবার খাওয়া যায় জানো? Welcome to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে খুবই টেস্টি, খুবই লোভনীয় একটা রেসিপি পাকা আম দিয়ে। তো বন্ধুরা দেখতে থাকো, কেমন আছো সেটাও বলো, আর রেসিপিগুলো কেমন হচ্ছে সেটাও কমেন্টের দ্বারা জানিয়ে দিও, কারণ আমি তো অনেক রেসিপি দিচ্ছি। বন্ধুরা অনেকে লাইক করতেই ভুলে যাচ্ছে, প্লিজ প্লিজ একটু লাইক তো করে দিও। লাইক না করলে কি করে মনে জোর পাবো বলো তো বন্ধুরা? চলো পাকা আম দিয়ে এত গল্প করছি, পাকা আমটাই দেখে নিই কত সুন্দর। আমটা দেখে এমনিই খেতে ইচ্ছে করছে। হিমসাগর আম, হ্যাঁ এই রেসিপি হিমসাগর আমের সবথেকে বেস্ট হবে, কারণ এই আমে মিষ্টি থাকে, টক থাকে না। সে কারণে আমি একটা হিমসাগর আম নিয়েছি। আর এদিকে দেখো দুধটা অলরেডি গরম ছিল, আবারও বসিয়ে দিলাম 500 গ্রাম দুধ আমি পুরো ঘন করতে। আমি এখানে ছানা ব্যবহার করব না, অথচ খুব সুন্দর কাঁচাগোল্লা বানাবো, আমের কাঁচাগোল্লা, ছানা ছাড়াই আমের কাঁচাগোল্লা করব। দেখতে থাকো বন্ধুরা, এই দুধটা আমি পুরো ঘন করব, ফুটিয়ে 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 পুরো ঘন একদম ক্ষীরের মতো করে নেব। দেখো দুধটা আমার কত কমে গেছে, সাইডগুলো দেখে বুঝতেই পারছো দুধটা পুরো মানে সাইডে বসে যাচ্ছিলো। আমি খুন্তির দ্বারা চেঁচে চেঁচে মাঝখানে মাঝখানে দিয়ে এইভাবে ফুটোতে থাকবো। আর ওদিকে আমটাও আমি রেডি করে নেবো, দুধ দুধের মতো ফুটতে থাক, আমি ওদিকে আম রেডি করব। তো আমটা আমি মানে কেটে নেব, ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নেব। দেখো কেটে নিয়েছি। আর ওদিকে বেশ কিছু কাজু নিয়েছি, নিয়ে কাজু আর আমটা আমি মিক্সিং জারে দিয়ে দেবো, দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। হ্যাঁ, সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নিলে খুব সুন্দর একটা মানে খেতেও লাগবে ভালো, টেস্ট হবে ভালো। কাজু আর মানে আম একসঙ্গে যদি পেস্ট করে নিই, কাজুর টেস্ট বুঝতেই পারছো কতটা ভালো হবে। তো খুব খুব ভালো লাগে, অবশ্যই বন্ধুরা একবার হলেও ট্রাই করবে ঘরে। দেখো আমার দুধটা পুরো গাঢ় হয়ে পুরো ছানার মতো হয়ে একদম বসে গেছে। তো এই পরিস্থিতি দেখো দুধটা আমি এর মধ্যেই দিয়ে দেবো আম যেটা আমি পেস্ট করে রেখেছি, ওই আমটা এই ঘনত্ব দুধের মধ্যেই দেবো। এখানে কোনো আমি ছানা ব্যবহার করব না, অথচ কাঁচাগোল্লা মানে কি বলবো, মানুষ ছানা ছাড়াও যে মিষ্টি বানাতে পারে সেটাই হচ্ছে এখনকার দিনের পরিচয়। দেখো আমি দিয়ে দিলাম ওই ঘন দুধের মধ্যেই আমের পাকটা যে বের করে রাখলাম, পেস্ট করে রাখলাম আমটা, ওই আমটা আর কাজু দিয়ে দিয়েছিলাম ওর মধ্যেই। আর আমি গোটা কাজু দেবো না, ওর মধ্যেই দেওয়া আছে। তো ওটাই আমি এখন সুন্দর করে দেখো কীভাবে করতে থাকি। বন্ধুরা শুধু দেখতে থাকো, কোথাও স্কিপ করবে না, স্কিপ করলে সব কিছু জানা যায় না। তো বন্ধুরা অবশ্যই রেসিপিটা ফুল দেখবে। আর আমি এখানে মিষ্টি 2 থেকে 3 চামচ ব্যবহার করেছি চায়ের চামচের। তোমরা যে যেরম মিষ্টি খাবে সেইরম বুঝে দেবে। আমি এখানে দুধ একদম ঘন ঘন করেছি, মিষ্টি এসে গেছে, আমটাও আমার মিষ্টি, তাই আমি এখানে 2 থেকে 3 চামচ চিনি ব্যবহার করেছি। তো সুন্দরভাবে পাক দিতে থাকবো শেষ পর্যন্ত। দেখো কোন পর্যায়ে নিয়ে গিয়ে আমি পাকটা শেষ করি। হ্যাঁ, শেষে দিয়ে দেবো 1 চামচই আমি কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি 1 চামচ। অল্প অল্প দিয়ে দিয়ে আমি ঘেঁটে নেব, কারণ একসঙ্গে দিলে ডলা পেকে যাবে। দেখো হাফ হাফ করে দুইবারে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে মিশ্রণটাকে আমি বেশ টানো টানো করে নেবো, গাঢ়। দেখো গাঢ় হয়ে গেছে। মানে আমার তো খুবই ভালো লেগেছে, আমার পরিবারের ভালো লেগেছে, ভালো লাগে এইসব খাবার খেতে। আর আমি যেহেতু আম প্রিয়সী, আম খেতে ভালোবাসি, আম দিয়ে যা দেবে তাই খাবো। তো খুব আমটা টাইট হয়ে গেছে, মানে ডোটা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচের মতো ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে এবং খুব সুন্দর একটা স্মেল হবে, আর খেতেও খুব টেস্ট হবে, এটা আমি বলতে পারি। একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিয়েছি, তোমরা বাটার চাইলেও বাটারও দিতে পারো। তো আমার রেডি পাক। এবার একটু ঠান্ডা হতে দেবো প্লেটের মধ্যে নিয়ে। প্লিজ বন্ধুরা লাইক দিয়ে অবশ্যই রেসিপিটা দেখবে, কমেন্টের মাধ্যমে আমায় জানিয়ে দেবে রেসিপিগুলো আমার কেমন হয়। আমি হাতে একটু ঘি নিয়ে নিলাম, ঘি মেখে এবার সুন্দর করে গোল গোল করে পাকিয়ে নেব। একটু ঘি বেশি পড়ে গেছিলো হাতে, তাই মুছে নিলাম। খুব বেশি ঘি থাকলে তো আবার ভালো লাগবে না, করা যাবে না, স্লিপ খাবে, সেই জন্য তো গোল গোল করে নিচ্ছি, দেখতে থাকো।
যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটিকে আপন করো নাই তারা প্লিজ চ্যানেলটিকে আপন করো, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রেখো। আমি এখানে প্লেটে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। গুঁড়ো দুধটা আগেই ঢেলে রেখেছি, তার মধ্যে একটা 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 করে গোল করে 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 ওর মধ্যে দেব এবং নিচে প্লেটে লেগে যাবে না, আর দেখতেও খুব সুন্দর লাগবে ওপর দিয়ে। সে কারণেই গুঁড়ো দুধটা নিচে দিয়ে রেখেছি এবং ওপর দিয়েও কিছুটা ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে রাখবেন, আমার ভালো কিংবা মন্দ কমেন্ট করে রাখবে। আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, লাইক করতে কেউ ভুলে যেও না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে, নিত্য নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।